আজকের প্রথম প্রশ্ন, বলুন তো ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? উত্তর হবে ভারতের নেপোলিয়ান বলা হয় সমুদ্রগুপ্তকে। আচ্ছা, এবার বলুন তো রক্তচোষা বাদুড় কোন দেশে সবথেকে বেশি দেখতে পাওয়া যায়? উত্তর হবে রক্তচোষা বাদুড় দেখা যায় মেক্সিকো দেশে। আপনার কি জানা আছে ভারতের পরে আর কোন দেশে সবথেকে বেশি সিনেমা তৈরি হয়? উত্তর হবে ভারতের পর সবথেকে বেশি সিনেমা তৈরি হয় নাইজেরিয়া দেশে। আপনার কি জানা আছে গুপ্ত যুগের নিউটন কাকে বলে? উত্তর হবে গুপ্ত যুগের নিউটন বলা হয় আর্যভট্টকে। আপনার কি জানা আছে তানপুরা বাদ্যযন্ত্রে মোট কতগুলি তার থাকে? উত্তর হবে তানপুরা বাদ্যযন্ত্রে মোট চারটি তার থাকে। কুকুর তো আমরা প্রত্যেকে রেখেছি, কিন্তু আপনার কি জানা আছে কুকুরের লেজে কি হাড় থাকে? উত্তর হবে হ্যাঁ, কুকুরের লেজেও হাড় থাকে। আচ্ছা, এবার বলুন তো সিংহের বাচ্চারা কত বছর বয়স থেকে গর্জন করতে শেখে? উত্তর হবে সিংহের বাচ্চারা মাত্র দু বছর বয়স থেকেই গর্জন করতে শেখে। আচ্ছা, এবার বলুন তো কোন ফল খেলে মানুষের শরীরে সবথেকে বেশি রক্ত তৈরি হয়? উত্তর হবে বেদানা। যদি আপনি রোজ একটা করে খান তাহলে আপনার শরীরে রক্তের পরিমাণ অনেক বেড়ে যাবে। আচ্ছা, এবার বলুন তো কোন রঙের গোলাপ বন্ধুত্বের প্রতীক? উত্তর হবে হলুদ রঙের গোলাপ হলো বন্ধুত্বের প্রতীক। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো জাঙ্গিয়া না পরে বাইক চালালে কি ক্ষতি হয়?
উত্তর হবে, জাঙ্গিয়া না পরে জোরে জোরে যদি বাইক চালানো হয় আর সেই রাস্তাটা যদি উঁচু নিচু হয়ে থাকে তাহলে আপনার মূত্রথলিতে আঘাত লাগতে পারে, যার থেকে হতে পারে এক শিরা, মূত্রথলিতে যন্ত্রণা, পেচ্ছাপে জ্বালা এবং আপনার যৌন ক্ষমতাও কমে যেতে পারে। তাই বাইক চালানোর সময় অবশ্যই জাঙ্গিয়া পরবেন। আর এর সাথেই শেষ করলাম আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর যদি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আজ এখানেই শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।